কত বড় দাম আর ইজ্জত আর সম্মান চিন্তা করুন। বলে পড়া শুরু করো, যার যতটুকু মুখস্থ আছে সে পুরো কোরআন শরীফটা পড়বে, প্রতিটি আয়াত পড়বে, এক একটা তার উপরে উঠতে থাকবে, প্রতিটি আয়াত পড়বে, এক একটা তার উপরে উঠতে থাকবে। এবার পুরো কোরআন শরীফ যতগুলি আয়াত আছে ছয় হাজার দুইশো বত্রিশ, ঠিক আছে, ছয় হাজার দুইশো বত্রিশ আয়াত আছে। আমরা অনেক সময় বলি ছয় হাজার ছয়শো ছেষট্টি, এরকম কি আছে, কি আছে। তো প্রতি পড়বে আর এক একটা তালা উঠবে, এক এক তালাটা কত? এই আসমান থেকে জমিন পাঁচশো বছর রাস্তা, এক একটা তালা স্বর্ণ, রূপা, মেশকো, জাফরান, ইয়াকুত পাথর, নীল ও মারজান দিয়ে বানানো। একটা স্বর্ণ ইট, একটা রূপের ইট, আর মেশকো, জাফরান আর ইয়াকুত পাথর, নীল ও মারজান দিয়া জান্নাতটাকে তৈরি হয়েছে। একটা তালা এলো কত দূর? পাঁচশো বছরের রাস্তা। এরকম এক একটা আয়াত হবে, এক একটা তালা উঠতে থাকবে, সমস্ত কোরআন শরীফ মুখস্থ করবে। এরকম ছয় হাজার দুশো বত্রিশ তলা বিল্ডিং এর উদ্দেশ্যে উঠবে। কতবার মর্যাদা হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মা বাপকেও কি করবেন? নূরে একটা তাজ পরাবেন, যে তাজের আলো সূর্যের আলো নিভে যাবে। তিনি আল্লাহ তাআলা বললেন যে বারে এলাহি, এত বড় আমাকে সম্মান কি জন্য দিলেন? যে তোমার ছেলেকে যে তুমি নজরানা পড়াইছো, নজরানা হাফেজ না, নজরানা পড়াইছো, এই জন্য তোমাকে আমি সম্মান দান করেছি। সুবহানাল্লাহ। তা মা বাপকে আল্লাহ তাআলা কি করবেন? সম্মানিত করবেন। এবং যারা কোরআনের হাফেজ তারা আল্লাহর হুকুম অনুসারে, নবীর তরিকা অনুসারে যেমনি কি পরিবার পরিচালনা করবেন, কাল কিয়ামতে আল্লাহ তাআলা বলবেন, যাও তোমার ফ্যামিলির মধ্যে যদি কেউ জাহান্নামে থাকে তাদেরকে তুমি বাইসা বাইসা দশ জন নিয়ে আসো, জান্নাতে নিয়ে আসো। সুপারিশ করার সুযোগ দেবেন আল্লাহ। কি হবে? সুপারিশ করার আল্লাহ তাআলা সুযোগ দেবেন। আল্লাহু আকবার। এজন্য কোরআনের হাফেজ যারা তাদের মর্যাদা অনেক ঊর্ধ্বে।
ওই টাইম
এজন্য কোরআন হেফজ করার পরে আবার আমরা কি মৌলানা হবে যে প্রতিটি আয়াতের অর্থ কি, ব্যাখ্যা কি।
বয়ান
খালি হেফজ করে আর করবো না এরকম না। কি এরকম নিয়ত আছে না এরকম যে কোরআনটা হেফজ করবো, এরপরে পুরা বারো পর্যন্ত লেখাপড়া করবো, এরপরে আছে একটা মানে যত মাসলা মাসাইল আছে পুরুষ এবং মহিলা যে মাসলা মাসাইল গুলো আমরা কি করবো, অর্জন করবো।
এবং যখন এইগুলি জিনিস আমরা নিজের মধ্যে আনবো এবং এগুলি আবার কি করতে হবে, বিতরণ করতে হবে। কি করতে হবে? বিতরণ করতে হবে, নিজে জমা রাখলে হবে না। সরকার এই কামরাঙ্গীরচরের মধ্যে একশো বান টিন দিছে যে গরিবদেরকে, যারা যারা গরিব তাদেরকে এই টিনটা দেয়। এখন যদি যে মন্ত্রীকে দিতে হবে সেই মন্ত্রী যদি না দেয়া, সে নিজে কি হচ্ছে বিরাট একটা এরকম হরিণের ঘর বানাইছে, আর রিপোর্ট গেছে যে সে টিনগুলি গরিবকে দেয় নাই, কি ধরবে কিনা তাকে? সরকার ধরবে যে এগুলো তো গরিবের জন্য দেওয়া, তুমি গরিবকে দিলে না। তা আমাদেরকে যে আল্লাহ তাআলা কোরআন আর হাদিস দিয়েছে, এই কোরআন হাদিসগুলো আমরা কি করবো? বিতরণ করে মানুষকে দিতে হবে। قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه, যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়, নিজে শিখে এবং অন্যকে শিখায়, সে হলো কি সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম। এগুলো নিজে শিখে এনে আমি বসে থাকবো না, এগুলো আমরা আবার কি করবো? অন্যকে শিখাবো। এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলা কি বললেন? শ্রেষ্ঠত্ব দান করলেন যে যে শিখবে এবং অন্যকে শিখাবে সে হলো সর্বশ্রেষ্ঠ। আর একটা আয়াত বলছে, একটা আয়াতের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছে যে তোমরা হলো সর্বশ্রেষ্ঠ উম্মত। এখানে যখন সর্বশ্রেষ্ঠ বললেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন কি যে তোমরা সর্বশ্রেষ্ঠ, তোমাদেরকে বিশ্ব মানবের কল্যাণের জন্য বাহির করা হয়েছে, মানুষের উপকার করা, কল্যাণ মানে উপকার করা। একটা ছোট থেকে ছোট সবচেয়ে বড় উপকার যেটা, একটা মানুষকে ইমান, ইমান শিখানো, আমল শিখানো, আমলের লাইনে তাকে উঠে দেওয়া, সে যেন আমল করতে পারে, তার ইমান যেন বৃদ্ধি পাইতে থাকে, এটা হলো সবচেয়ে বড়। সে লাইনচ্যুত পড়ে আছে, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, ইমান আমল ঠিক নাই, এই লোকটাকে হাতে পায়ে ধইরা চা পানি খাওয়াইয়া তাকে যে ইমানের ইমানের লাইনে আমলের লাইনে উঠায় দেওয়া হয়, এটা হলো সবচেয়ে উত্তম, আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম খায় বলছে, সবচেয়ে খায় হলো এই খায়। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে উৎকৃষ্ট হিসাবে যত উম্মত তৈরি করেছেন তার মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিলেন যে আমি সবচেয়ে উৎকৃষ্ট উম্মত বানাইছি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কেন তারা নিজেও আমল করবে, তার পরিবার পরিজন আহালকেও কি করবে, আমল, আমলের কথা বলে তাদেরকেও আমলের মধ্যে খাড়া করাবে। এই জন্য একটা লোক যে যত লোককে নামাজি বানাইলো, অন্য লোকের নামাজের সওয়াবটা কবুল নাকি তার আমল নামায়।
এই কাজটা অন্য উম্মতরা পায় না। এই কাজটার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ করলেন। আরেকটি আয়াত রয়েছে, ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব বলছেন, তোমাদের মধ্যে এমন একটি জামাত থাকা উচিত যারা মানুষকে ভালোর দিকে আহ্বান করবে, খারাপের থেকে নিষেধ করবে। এই জামাতটা হলো উত্তম জামাত। এই জামাতটা কি? উত্তম জামাত, ভালো জামাত, খায়ের জামাত। আমরা তো খায়ের হইতে চাই, কি করেন? আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো বলে, এটা আমরা চাই না? এই যে তিনটা কাজ, দুইটা আয়াত এবং একটা হাদিসের মধ্যে বলা হলো যে সে শ্রেষ্ঠ যে নিজে শিখে অন্যকে শিখায়, যে নিজে শিখে অন্যকে। আমাদের নেক আমল ছাড়া আমরা জান্নাতের আশা করতে পারি না। এই জন্য আমাদের কি করতে হবে? নেক আমল করতে হবে। আমরা এখন ক্ষণস্থায়ীর মধ্যে আছি, সামনে আমাদের এক জীবন আসতেছে যেটা চিরস্থায়ী জীবন। শুরু আছে শেষ হবে না, শুরু আছে শেষ হবে না, আমাদের আবার এক জিন্দেগি আসতেছে। যারা এখানে ইমান আমলকে সুন্দর করে নিয়ে যাবেন তাদের জন্য আল্লাহ তাআলা ভালো জায়গা জান্নাত, যেটা শুরু আছে শেষ হবে না, আমাদের আবার এক জিন্দেগি আসতেছে। এই জন্য এটা এত বড়, এটা সব দুনিয়ার সাথে এটা তুলনা দেওয়া যায়। সমুদ্রের মধ্যে যদি একটা সুই ডোবা হয়, সুইটার মাথায় যে যে পানিটুকু দেখা যাচ্ছে এটা হলো দুনিয়ার জীবন, এতটুকু জীবন হলো দুনিয়ার জীবন। আর পুরা সমুদ্রের পানি যে পরিমাণ পানি, এ পরিমাণ জীবন হলো আখিরাতের জীবন। আল্লাহু আকবার। কত বড় জীবন! ওই জীবন কীভাবে? ওই জন্য আমরা এখানে আর দুনিয়া মাজরাতুল আখিরা, এখানে যারা ঈমান আমলকে সুন্দর করতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আখিরাত যেটা শুরু আছে শেষ হবে না, ওই জিন্দেগি। এই জন্য প্রত্যেকটি মানুষের ওই আখিরাত সম্বন্ধে চিন্তা করা দরকার। এটা এত বিশাল, তার কোনো সীমা নেই। আমি এখন দশটা পয়েন্ট বলবো, আমার সাথে সাথে আপনারা বলবেন। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। বলেন, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। দুনিয়ার সুখ দুঃখ ফোঁটা পরিমাণ, আখিরাতের দুঃখ কষ্ট হলো সমুদ্র পরিমাণ, সমুদ্র পরিমাণ। দুনিয়ার দুঃখ কষ্ট হলো ফোঁটা পরিমাণ, আখিরাতের দুঃখ কষ্ট হলো সমুদ্র পরিমাণ।
দুনিয়া হলো নমুনা, আখিরাতে হলো খাজানা।
আখেরাত হলো খাজানা।
আমরা দুনিয়াতে আমরা যা দেখতেছি এটা স্যাম্পল দেখতেছি, স্যাম্পল। আর খাজানা কোথায়? আখিরাতে হলো খাজানা। আল্লাহ তাআলা বলেন যে কোনো একটা খাজানা থেকে, যতগুলি খাজানা আল্লাহ তাআলা, প্রত্যেকটা খাজানা আল্লাহ তাআলার কাছে আছে। আল্লাহ তাআলা বলেন একটা খাজানা তোমরা একটা মাঠের মধ্যে সমস্ত জিন ইনসান একটা, একটা মাঠের মধ্যে তোমরা আসো, আচ্ছা তুমি যে কোনো একটা খাজানা থেকে তোমরা চাইতে থাকো, আমি আল্লাহ দিতে থাকতেছি। দিতে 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 সমস্ত জিন ইনসান যখন বলবে আল্লাহ আমাদের আর লাগবে না, আপনি যা দিচ্ছেন এটা দিয়ে আমাদের জিন্দেগি পার হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন সমুদ্রের মধ্যে একটা সুই ডুবাইয়া উঠাইলে সমুদ্রের মধ্যে থেকে যে পানি সুইয়ের মাথায় যে পানিটুকু কমে গেল, সুইটা পানি নিয়ে আসছে না? আঙুলটা ডুবাইলে আঙুলের মাথায় থেকে পানি আসছে কিনা? এই পানিটা কিন্তু সমুদ্রে ছিল, আসলে না? যখন আমি ডুবে উঠাইলাম তো ওখান থেকে পানি, এখানে এক ফোঁটা পানি উঠে গেছে। আল্লাহ তাআলা বলেন সমস্ত আমার খাজানা থেকে সমস্ত জিন ইনসানকে দেওয়ার পরে যতটুকু আসিল আমার খাজানা ততটুকুই আছে। লাভ সমস্ত জিন ইনসানকে দেওয়ার পরেও আমার খাজানা থেকে কমবে না। এরকম সুখের খাজানা আছে। কিসের খাজানা? সুখের খাজানা আছে, দুঃখের খাজানা আছে। লাভ দুঃখের মধ্যে একটা হলো ঠান্ডার দুঃখ, আর একটা হলো গরমের দুঃখ, অর্থাৎ আগুন এবং কি ঠান্ডা, দুই রকমের ঠান্ডা, ঠিক আছে? আগুনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর হাজার পাহাড় আছে। কয় হাজার?
সত্তর হাজার।
সত্তর হাজার পাহাড়। একটা পাহাড়ের মধ্যে সত্তর হাজার কামরা আছে। একটা পাহাড়ে সত্তর হাজার, সত্তর হাজার কামরা একটা পাহাড়ে।
সত্তর হাজার।
এক একটা কামরার মধ্যে সত্তর হাজার করে এরকম ঘর আছে। কামরার মধ্যে আর ছোট ছোট ঘর আছে। এক একটা কামরার মধ্যে সত্তর হাজার বাক্স আছে। ঠিক আছে? এক একটা বাক্সের মধ্যে সত্তর হাজার আগুনের সাপ আছে। ঠিক আছে কথাটা? একটা বাক্সের মধ্যে কত কত সাপ? সত্তর হাজার আগুনের সাপ। সাপটা কত বড়? লেজের থেকে মাথা যাইতে সারাদিন চলতে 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 মাথা মাথা দিকে যাইতে সারাদিন চলতে চলতে শেষ করতে পারবেন, এত বড় সাপ পাই না। এরকম সত্তর হাজার সাপ একটা বাক্সের মধ্যে, এরকম সত্তর হাজার বাক্স আছে একটা কামরার মধ্যে।
এক একটা কামরা হলো একটা ঘরের ঘরের মধ্যে, আর সত্তর হাজার ঘর আছে এরকম একটা পাহাড়ের মধ্যে। এগুলো সমস্ত এই পাহাড়গুলো খালি প্রত্যেকটি সাপ দিয়া তৈরি করা।
গেলে হবে না, বললাম যে দশ যদি কেউ ওই
আবার বড় পাথর, যখন বলে আল্লাহ আমার আর সহ্য, আগুন সহ্য না, তখন বড় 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 শাস্তি দিল, বড় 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 বেশি থাকে আল্লাহ আর সহ্য হতো না, আবার আগুনের মধ্যে, যে আগুনকে তিন হাজার বছর পর্যন্ত জ্বালানো হয়েছে।
যে কয়দিন তার কয়দিন আগের দিন না তাহলে খেতে থাকে আগে বসার পরে বসার পরে যে কয়দিন ধরে বইব চার চার
প্রথম হাজারে লাল হয়ে গেছে, এক হাজার বছর জ্বালাইছে লাল হয়ে গেছে, দুই হাজার বছর জ্বালাইছে একটা হলুদ রং ধারণ করছে, তিন হাজার জ্বালার পরে পাথরগুলি কালো হয়ে গেছে। আল্লাহু আকবার। এই আগুন সহ্য করার মতো হবে না।
ছোট বাচ্চা
নামাজ পড়ে পারাইছি, নামাজ পড়ে এখানে নামাজ হবে,
তেলাওয়াত করলাম, সূরা ইয়াসিন, সূরা সূরা তাবারাকাল্লাযী ইয়া প্রতিদিন পড়ি। নামাজ পড়ে আবার আসবো।
নামাজ পড়ে আসবে
এদিকে নামাজ হতো, নামাজ হবো, নামাজের পরে তাবারাকাল্লাযী মুলক সূরারও আমল হইব।
এখানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তো তার ছিঁড়া
কোনটা ছেড়ে অবস্থা আছে
তার ছিঁড়া লাইন কেমনে আসে ভাই?
চার ইঞ্চি কাছে আট ইঞ্চি কাছে লেগে
নিচে তো একটা ফ্ল্যাগ আনতে পারো, নাকি আমি মুই সাথে একটা ফ্ল্যাগ আনি
সেই প্লাস আছে।
হুম তাইলে মনে করে যে তুই হিনতে লাগাইলে আমি হিনতে লাগাইলাম।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وبعث المقام محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد. আল্লাহ তাআলার কাছে হলো খাজানা, দুনিয়াতে হলো নমুনা, দুনিয়াটা কি আর আখিরাত খাজানা। দুনিয়াটা হলো বেদামি, দুনিয়াটা কি বেদামি, আর ইমান আমল হলো দামি। পুরো পৃথিবী যদি একজনের মালিক হয়ে যায়, দামি হবে না বেদামি হবে? বেদামি হবে। ইমান আমল যে অর্জন করবে সে হলো দামি। পুরো পৃথিবীটা মিলে সে দামি হতে পারবে না, কি হতে পারবে না? দামি হতে পারবে না, এটা নিয়ে যেতে পারবে না। কেউ নিয়ে গেছে যারা মারা গেছে, চারজন বাদশার মধ্যে দুজন হলো মুসলমান, দুজন হলো কাফের। পুরো পৃথিবীর বাদশা ছিলেন, সব থেকে চলে গেছে না? তো একজন বলছে যে আমি যখন মারা যাবো হাত দুটো আবার কাফনের জন্য বাইরে থাকে, হবে যে আবার কিরকম, এরকম তো কোনো সময় লাশ দেখি নাই আমরা। আমি পুরো পৃথিবীর মালিক, কিন্তু আমি খালি হাতে যে যাবো, যেন পৃথিবীর মানুষ দেখবে যেখান থেকে কিছু নেওয়া যায় না, শুধু ইমান ও আমল নিয়ে যাওয়া যায়। কি নিয়ে যায়? ইমান আমল। আর পুরো পৃথিবীতে হচ্ছে পুরো পৃথিবীর সে মালিক হয়ে সে কিছু নেওয়া যাবে না।
তো দুনিয়াটা হলো বেদামি। আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়াটার মূল্য যদি মশার পাখার পরিমাণ হতো, মশার যেমন পাখা আছে না, তবে কোনো কাফের মুশরিককে এক ঢোক পানি খাওয়াই না। ওটা থেকে বেদামি, যেই ইচ্ছে সেই খাও, যেই ইচ্ছে সেই ব্যবহার করো, এটা আমার কোনো ইয়ে না। দুনিয়া বানায় আমি এদিকে একদম একবার তাকাইও না। আল্লাহ তাআলা দুনিয়াটা বানানোর পরে এটা এদিকে তাকায় না, এটা বেদামি জিনিস, যে ইচ্ছে সেই না। তো দামি কি? ইমান আমল। দুনিয়াটা হলো বলেন খেল তামাশা ধোকা মরীচিকা। বলে কি? খেল তামাশা ধোকা মরীচিকা। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছে যে দুনিয়া ধোকাবাজ। যারা দুনিয়া দুনিয়ার মধ্যে লিপ্ত ছিল তারা ধোকা খাই গেছে। সাদ্দাদ, কারুন, উতবা, শায়বা, আবু জেহেল, আবু লাহাব, এবং হাজারো ঘটনা আল্লাহ তাআলা তুলে ধরেছে। সাইয়েদনা বেলাল কেনা গোলাম ছিল, ইমান আমল সুন্দর করছে, সে দামি হয়ে গেছে। ঠিক আছে, দামি হয়ে গেছে। ইমানের দ্বারা মানুষ, আমলের দ্বারা মানুষ দামি হয়, দুনিয়া দিয়ে মানুষ দামি হতে পারবে না। কিন্তু দুনিয়াটা হলো খেল তামাশা ধোকা মরীচিকা, মরীচিকার মতো। দুনিয়া হলো কামাই করা জায়গা। দুনিয়া কার জায়গা? কামাই করা জায়গা। কি কামাই করবে? ইমান আমল কামাই করা যায় এবং দুনিয়াও কামাই করা যায়। ঠিক আছে, দুনিয়াও কামাই করতে হবে, ইমান আমল এখানে কামাই করতে হবে। একটা লোক দোকানে গিয়ে কামাই করতেছে, বাসায় বাসায় গিয়ে বিবি বাচ্চা সহ একসাথে খাওয়া দাওয়া করে ঘুমাইতেছে। কৃষক দোকানে জমি চাষাবাদ করতেছে, ফসল নিয়ে বিবি বাচ্চা সহ ভোগ করতেছে। এক জায়গায় কামাই করতেছে, আরেক জায়গায় ভোগ করতেছে। চাকরি হলে চাকরিতে কামাই করতেছে, বাসায় এসে ভোগ করতেছে।
ওই একটা স্টার বৈষম্য দিছিল স্টার।
এখানেও দুই দুইটা জায়গা। এখন কামাই জায়গায় কামাই করতে হবে, তা না হলে ভোগ করা যাবে না।
এই
যাবে?
স্টারটা দেন,
কৃষক জন চাষাবাদ করলো না, ফসল কেমন হবে? দোকানে গিয়ে দোকান বন্ধ করে রেখে, গেট খুলে রেখে বিক্রি করে না।
নেট ভালো লাগে
আমি এখন বিশ্রাম করতেছি, আমি এখন বিক্রি করবো না,
এই কারণে বারবার বন্ধ হয়ে যায়।
বিক্রি করলে না লাভ আসবে। তো এখানে এক জায়গায় কামাই করতে হবে, আরেক জায়গায় ভোগ করতে হবে।
জানলার দিকে
আল্লাহ তাআলা বলেন, দুনিয়াটা হলো আখিরাতের খেতে বাড়ি, আর দুনিয়া মাজরাতুল আখিরাত। এখানে মানুষ যখন ঈমান আর আমলকে সুন্দর করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তাকে হায়াতান তাইয়্যিবা দান করবেন, পবিত্র এক জিন্দেগি আল্লাহ তাআলা দান করবেন, দান করবেন।
অথবা এই এই যে
মৃত্যুটা অতি সহজে বলছে যে আটার মধ্যে একটা পশম পাওয়া গেছে, পাটের সুতা পাওয়া গেছে, আস্তে করে টান দিলে যেন চলে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেককারদের রূহটাকে এমন ভাবে বের করে নেবেন সে টেরই পাবে না। সুবহানাল্লাহ। কবরে যাবে, এক ঘুমের মধ্যে কবরে জিন্দেগি আল্লাহ যাবে।
হাসরের ময়দানে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ জন্য আমরা ছোট ছোট দিয়ে ছোট ছোট দিয়ে পড়ি, হাসরের ময়দানে অন্যের জন্য পঞ্চাশ হাজার বছর, কতদিন? পঞ্চাশ হাজার বছর। সূর্যটা এক বিঘত আধা হাত মাথার কাছে চলে আসবে, মাথার মগজটা যেমন চাঁদ যেমন টকবক টকবক করে, ভাত ভাত যেমন ভাত পাকালে যেমন ভাত যেমন টকবক করে, মাথার মগজটা ওইটা তাপে টকবক করবে। কিন্তু সাত শ্রেণীর লোক যারা আমরা এই যে এখন যৌবন আসলে এখন শিশু থেকে আমরা এই আমল করতেছি, সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আরশের ছায়া মেরে গিয়ে স্থান দিন না। কয় শ্রেণী? সাত শ্রেণী। তার মধ্যে যারা যৌবনকালে ইবাদত বন্দী করে, আল্লাহ তাআলা ঘোষণা, যারা যৌবনকালে ইবাদত করবে আমি আল্লাহ তাআলা তাকে আরশের ছায়া নিচে ছায়া দান করব এবং ওখানে নাস্তা করাইয়া দুপুরে খানাটা জান্নাতের মধ্যে দেখাবে।
সুবহানাল্লাহ।
সাত শ্রেণীর লোকের আরশের ছায়া। এই জন্য আমরা আমল কোনোদিন ছাড়বো না, ছাড়বো?
না।
আমল কোনোদিন ছাড়বো না। তারপরে এক জিন্দেগি আসবে কোথায়? হাসরের ময়দান। এক ওই ছায়ার মধ্যে সাত শ্রেণী ছাড়া বাকি লোকগুলো কোথায়? ছায়ার বাইরে থাকতেছে, ঘামের মধ্যে হাবুডুবু খাবে। কারো ঘাম হাঁটু পর্যন্ত, কারো ঘাম কোমর পর্যন্ত, কারো ঘাম গলা পর্যন্ত, কারো ঘাম সাঁতারে থাকবে। মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ান, পদ্মার পানি মেঘনা চাইতেছে, পদ্মার পানিটা পরিষ্কার, মেঘনার পানিটা একটু ঘোলা। এই ঘোলা পানিটা পরিষ্কার পানির ভিতরে ঢুকতে পারে না, পরিষ্কার পানিটা ঘোলার ভিতরে ঢুকতে পারে না।
বুঝলেন নাই? হয়েছে?
কার নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ। তোমার জায়গাতে তুমি যাও, ওর জায়গাতে ও যাবে, পানি কিন্তু মিশ হয় না। কিন্তু কিরকম আল্লাহর হুকুম মানতেছে, পানি হয়ে আল্লাহর হুকুম অনুসারে সে চলতেছে। এটা আমি নিজে চোখে অনেক দেখছি, চট্টগ্রামে দেখছি, মেঘনার মধ্যে দেখছি, বিভিন্ন জায়গায় দেখছি।
আমি পারি, আমি জানি কিছু যে কথা কথা এগুলো করি।
হাসরের ময়দানেও একজনের ঘাম আরেকজনের ঘামের ভিতরে ঢুকবে না। আল্লাহ, যার যেরকম আমল, আমল অনুসারে আল্লাহ তাআলা তার জিন্দেগিটাকে ওখানে বানাবে। তা পাঁচ নম্বর হলো দুনিয়া খেল তামাশা ধোকা মরীচিকা, আর দুনিয়ার হলো ঘুমন্ত নেশাগ্রস্ত। এখানে আমরা ঘুমাই জাগি, ঘুমাই জাগি, কিন্তু আখেরাত, আখেরাতে কোনো ঘুম নাই। যা ঘুমাবো এখানে ঘুমাইতেছে, ওখানে আমোদ ফুর্তি করার জন্য। জান্নাতে গিয়ে খানা পিনা, এখানে যত আমল করতেছি এই আমল দিয়ে ওখানে জান্নাত সাজানো হইতেছে।
করতে পারো।
বাগান, বিভিন্ন ধরনের ফলের বাগান, মিশবে দুধের নদী, মধুর নদী, সবান্তরের নদী, মিষ্টি পানির নদী। নদী একসাথে যত মন খাইতে পারেন। এখানে তো আমরা দৈনিক এক কোটি করে দুধ খাইতে পারি না, আধা কেজি দুধ খাইতে পারি না, পাঁচ কেজি খাইতে পারি না, কারণ টাকা নাই, কিনা পয়সা নাই। আর ওখানে আল্লাহ তাআলা কি দিবেন? জান্নাতীদেরকে নদী দিয়ে দিবেন। পাঁচশো মন, এক হাজার মন খান, দুইটা আম যদি ছিঁড়া যায় তাহলে আর কয়টা আম থাকবে? ওই ছোট বাচ্চারা বলতেছে যে না, ওই গাছটাকে দুনিয়ার না জান্নাত?
লাইন ঠিক আছে, অনেকগুলো লাগে
কি প্রশ্ন করছে? গাছটা দুনিয়াতে না জান্নাতে? দুনিয়াতে হলে কমবে, কিন্তু জান্নাতে যা দিলে কমবে না। কমবে? ছিঁড়বে কিন্তু ফল এরকম পড়বে না, আর ফলগুলো নিচের দিকে, কাণ্ডটার উপর দিকে। দুনিয়ার গাছটা এমনি উঠতেছে, আর উপরে গাছটা ঝুলন্ত অবস্থা আছে। যদি নিয়ত করে যে আমি বৈশাখ বৈশাখ আম পারবো, গাছটা নিচে নিচে নামে যাবে। যদি আমি দাঁড়াবো, গাছটা আরেকটু কি হবে? উঠে একটু উঠে যাবে। যে আমি শুয়ে খাবো, তখন গাছটা আরেকটু নিচে নামে যাবে। জান্নাতের জন্য কষ্ট না হয়। ওই এক জিন্দিগি আল্লাহ তাআলা কি করে দান করলো। কাদের জন্য? তারা এখানে ঈমান আর আমলকে সুন্দর করলো, আল্লাহর হুকুম মেনে তরিকা সেই জিন্দিগিকে পরিচালনা করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনন্ত অসীম কাল শুধু আছে, শেষ হবে না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে পুরো পৃথিবীটা যদি সরিষার দানা দিয়ে ভরা হয়, একটা পাখি যদি প্রতি জানুয়ারির এক তারিখে একটা সরিষা খায়, কয়টা সরিষা খাবে? একটা সরিষা খাবে। জানুয়ারির এক তারিখে একটা সরিষা খাবে, পরের বছর ছাব্বিশে জানুয়ারিতে একটা সরিষা খাবে, সাতাশে একটা খাবে। এইভাবে খাইতে খাইতে পুরো আসমান, এই পাঁচ মহাদেশ, পাঁচশো বছর রাস্তা, এতগুলি সরিষা শেষ করতে কত সময় লাগবে?
শেষ করে শেষ তো শেষ আর ছাড়িস না,
কে হিসাব করতে পারবে? কে হিসাব করতে পারবে? আখিরাতের জিন্দেগি,
শেষ করে দেন।
তো এই জিন্দেগি আমাদের সামনে কি, যে নাকি আজকে মারা গেল তার জন্য কি আসবে কিনা? যে আজকে মারা গেল ইমান আমল নিয়ে।